শীতকালের এক সন্ধ্যায় এক বৃদ্ধা তার ঘরের এক কোণে ঠান্ডায় থরথর করে কাঁপছিল। যৌবনে তার স্বামী তাকে ছেড়ে চিরতরে চলে গিয়েছিল। ঘরে ছিল ছোট্ট একটি ছেলে। ছেলের উজ্জ্বল ভবিষ্যতের জন্য সে দিনের পর দিন অন্যের বাড়িতে কাজ করত। পরিশ্রমে ক্লান্ত হলেও তার হৃদয়ে ছিল একটাই আশা, যেদিন ছেলে বড় হবে সেই দিনই সে আরাম করবে। সময়ের স্রোতে ছেলে বড় হলো, ভালো চাকরি পেল, তারপর ছেলের বিয়ে দিল এবং একটি সন্তানও হলো। মা ভেবেছিল এইবার তার কষ্টের দিন শেষ, কিন্তু ভাগ্য যেন তার সঙ্গে অন্য খেলা খেলল। ছেলে এবং বৌমার কাছে মায়ের জন্য কোনো সময় নেই। মা, যিনি আগে অন্যদের ঘরে কাজ করতেন, এখন ছেলে বৌমার মন রাখার জন্য নিজের ঘরেই কাজ করেন ছেলের পরিবারের জন্য। তবুও মা খুশি ছিল, কারণ এ তার নিজের সন্তান। শীতের এক কনকনে রাতে এক ভাঙা খাটিয়ায় একটি ছেঁড়া কম্বলের তলায় কাঁপতে কাঁপতে মা ভাবছিল, কাল ছেলেকে বলবো আমার শরীর আর এই ঠান্ডা সহ্য করতে পারছে না, একটা নতুন কম্বল এনে দে না বাবা। পরদিন ছেলে যখন সন্ধ্যায় বাড়ি ফিরল, মা তাকে বলল, বাবা, আমি অনেক বৃদ্ধ হয়ে গেছি, এই শীত আর সহ্য করতে পারছি না, আমার জন্য একটা নতুন কম্বল আনবি? ছেলে রেগে গিয়ে বলল, এই মাসে অনেক খরচ হয়েছে, বাচ্চার স্কুলের ভর্তি, মাসকাবারি খরচ, আরও কত কি। কিছু টাকা আছে, কিন্তু তা দিয়ে তোমার বৌমার জন্য শাল কিনতে হবে। সে তো বাইরে যায়, তুমি তো ঘরেই থাকো, তুমি সহ্য করে নাও, এই শীত পার করে দাও, আগামী বছর দেখা যাবে। ছেলের কথা শুনে মা চুপ হয়ে গেল, ছেঁড়া কম্বলে নিজেকে জড়িয়ে নিল। পরের দিন সকালে মাকে নিথর অবস্থায় পাওয়া গেল। সবাই এলো। ছেলে কোনো আয়োজনের অভাব রাখল না, মায়ের জন্য এক চমৎকার চিতা সাজালো। সবাই বলল, এই রকম সন্তান যেন আমরা প্রত্যেক জন্মে পাই। কিন্তু কেউ জানল না, মরেও সেই মা একটা কম্বলের জন্য যন্ত্রণা সহ্য করছিল।
শুধু একটি কম্বলের জন্য, শুধু একটি কম্বলের জন্য। এই গল্প যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে মানুষের মধ্যে যে মৃত মানবতা লুকিয়ে আছে তাকে জাগ্রত করতে শেয়ার করুন। গল্পটি শুনে যদি কোনো ছেলে বা বৌমার মনে এক ফোঁটাও বোধোদয় হয়, তবেই একটি মা শান্তির ঘুম ঘুমোতে পারবে।